নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম সম্পূর্ণ আলাদা একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে নিয়ে নেব আমি পরিমাণ মতো ময়দা, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব দু চামচ সাদা তেল। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। দিলে এটা খুব নরম হবে। এবারে এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবারে এটা আমি একটা থালাতে চেপে রেখে দেব কিছুক্ষণ। রেসিপিটার জন্য আমি পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবারে এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। এবারের মধ্যে আমি অ্যাড করব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই সব উপকরণ আবারও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি জল ব্যবহার করব না। এবার এর মাঝখানটা ফাঁক করে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। এবার এইটা সব উপকরণ আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আমি রসুন আর আদাটা আগেই তেলে দিইনি, পুড়ে গেলে তেতো লাগবে সেই জন্য। দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আবারও এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি দুটো সেদ্ধ করা আলু দিয়েছি। সব শেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে পুরটা আমি নামিয়ে নেব। পুরটা আমি ঠান্ডা হতে দেব কিছুক্ষণ।
এবার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা থেকে আমি তিনটে লেচি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় করে নিয়েছি। এবার হাতের তালু দিয়ে এভাবে গোল করে নেব। এবার চাটুতে সামান্য ময়দা দিয়ে আমি এটা রুটির আকারে বেলে নেব বড় করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলছি, ঠিক এভাবে বড় করে নিয়েছি।
এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ওই পুরটা এর মধ্যে দিয়ে দেব। আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখে নিন, ঠিক এভাবে দিয়েছি। এবার এটা রোলের আকারে ঠিক এভাবে গোল করে নেব।
এভাবে মুড়ে নিয়েছি আপনি। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নেব। প্রথমে সামনের অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। এবার ঠিক এভাবে আমি কেটে নেব আস্তে আস্তে করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে আমি সবগুলো ঠিক বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি। দেখেছেন কতটা সুন্দর হয়েছে, একটাও বেরিয়ে আসেনি। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এগুলো আমি একটা একটা করে ছেড়ে দেব। এগুলো আমার সব দেওয়া হয়ে গিয়েছে। এবার খুন্তির আগাতে আস্তে আস্তে করে আমি এভাবে উল্টিয়ে দেবো একটু। এগুলো আমি খুব লাল করে ভাজবো না। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর মুখ থেকে পুরগুলো একটুও বেরিয়ে যায়নি। এটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। পুরগুলো একটুও বেরিয়ে যায়নি। সম্পূর্ণ নতুন একটা রেসিপি, চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধু।